নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে এক বাটি চালের গুঁড়ি দিয়ে দোকানের মতন দানাদারের রেসিপি, যা হবে খুবই রসালো এবং খেতে পুরো দোকানের মতন। এই দানাদারের রেসিপি আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটাকে ভালোভাবে গলিয়ে নেবো। ঘি ভালোভাবে গলে গেলে এখানে আমি এক বাটি চালের গুঁড়ি নিয়েছি। আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি। বা চালের গুঁড়িটাকে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ঘিয়ের মধ্যে দিয়ে চালের গুঁড়িটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। এই danadar বানানো যতটাই সোজা এবং খেতে পুরো দোকানের মতন হয়, খুব কম কম উপকরণে বানিয়ে নেওয়া যায়। আর দিচ্ছি হাফ বাটি সুজি। এক বাটি চালের গুঁড়োর জন্য হাফ বাটি সুজি দিলাম। আর দিচ্ছি অল্প একটু লবণ। মিষ্টি জিনিস একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা বাড়বে। আর দিচ্ছি এক চামচ ময়দা। ময়দা খুব বেশি দেওয়া যাবে না, এক চামচই দিতে হবে। এবারে এগুলোকে কিছুক্ষণ এইভাবেই নেড়ে চেড়ে নেবো। এগুলো কিন্তু লাল করা যাবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবার দিচ্ছি আমি জল। চালের গুঁড়ি অনুযায়ী জলটাকে দিতে হবে। আমি এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, তার জন্য আমি দু বাটি জল দেবো। জলটাকে দিয়ে প্রথমে ভালোভাবে নেড়ে নিয়েছি, তারপর আরেকটু জল দিয়ে ফের ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে শুকনো মাখা করে নিতে হবে। এই মিষ্টিটা কাউকে বানিয়ে খাওয়ালে বুঝতেই পারবে না যে বাড়িতে বানানো হয়েছে এবং সেও এই রেসিপিটা জানতে চাইবে। এটা এতটাই সুন্দর হয় খেতে। ভালোভাবে নেড়ে চেড়ে শুকনো মাখা করে নিয়েছি। দেখুন কড়া থেকে মাখাটা কেমন ছেড়ে যাচ্ছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি আমি 3 চামচ মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে মিষ্টিটা খেতে খুব সুন্দর হবে। আর দিচ্ছি 1 চামচ ঘি। এবারে ভালোভাবে এটাকে মেখে নেবো। তবে খুব বেশি ঠান্ডা আমি করিনি, হালকা গরম অবস্থাতেই আছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালোভাবে মেখে নিয়েছি। এটাকে 10 মিনিট আমি রেস্টে রেখে দেবো। ফিরে আসছি 10 মিনিট পরে। আবার খানিকটা এইভাবে চটকে চটকে মেখে নেবো। মাখাটা ভালো হলে মিষ্টিগুলো খুব সুন্দর হবে। এবার এখান থেকে কিছুটা করে মাখা নিয়ে আমি দানাদারের আকারে বানিয়ে নেবো। ছোট বড় যে কোনো আকারে বানানো যেতে পারে। ভালোভাবে চেপে চেপে গোল করে নিতে হবে। এগুলো দেখে বোঝা যাবে না যে বাড়িতে বানানো হয়েছে, দেখতে এতটাই সুন্দর হয়, পুরো দোকানের মতনই হবে। সমস্ত মিষ্টিগুলোকে বানানো হয়ে গিয়েছে।
এবার গ্যাসে কড়াটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এবার এখানে দিচ্ছি আমি এক বাটি চিনি আর দিচ্ছি জল। এখানে আমি মোট 1.5 বাটি জল দিলাম আর দুটো গোটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার চিনি শিরাটাকে জাল দিয়ে নেবো। চিনির শিরাটা খুব বেশি মোটা করব না এবং খুব পাতলাও হবে না, মিডিয়াম মতনই হবে। চিনির শিরাটা ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এবারে করে রাখা মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে কড়াটা ধরে একটু নাড়িয়ে দেবো। এগুলোকে খুন্তি দিয়ে নাড়ানো যাবে না, এগুলো খুব নরম হয়, ভেঙে যেতে পারে। কড়াটা ধরে এইভাবে ঝাঁকিয়ে এটাকে ফুটিয়ে নেবো। কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিয়েছি। আবার একটু কড়াটা ধরে নাড়িয়ে দিচ্ছি, যেহেতু এটা চালের গুঁড়ো দিয়ে করা, তলায় বসে যেতে পারে। কিছুক্ষণ এইভাবে আবার একটু নাড়িয়ে নিলাম। এবার এই মিষ্টিগুলোকে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে একটা পাত্রের মধ্যে তুলে দেখাচ্ছি, দেখুন, দেখে বোঝাই যাবে না যেটা বাড়িতে বানানো হয়েছে, একদম পুরো দোকানের মতনই দেখতে হয়েছে এবং খেতে দুর্দান্ত হয়। অবশ্যই প্রত্যেকে বাড়িতে বানাবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টে লিখে জানাবেন। হয়ে গিয়েছে আমার দানাদারের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।